Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. আজ আমরা ফিরে যাচ্ছি bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন থেকে রাজধানী ঢাকায়। যাবার পথের সমস্ত অভিজ্ঞতাই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। এবারের সেন্ট মার্টিন ট্যুরটা সত্যিই অনেক সুন্দর ছিল। যাই হোক, চলুন ফিরে যাওয়া যাক ঢাকায়। রিসোর্টের দুপুরের লাঞ্চ শেষ করে চটজলদি সবকিছু গুছিয়ে নিলাম। জেটি থেকে শিপ ছাড়তে আর বেশি দেরি নেই, তাই আমরা বেরিয়ে পড়লাম রুম থেকে। শুরু হলো বিদায়ের পালা। প্রথমেই তানভীর ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। সে এখানে আসার পর থেকে আমাদেরকে অনেক সময় দিয়েছে। আমাদের জেটিতে যাবার জন্য আগে থেকেই ইমরান ভাই ভ্যান ডেকে রেখেছে। চলুন এবার ভ্যানে ওঠা যাক। এই ভ্যানে করে আমরা যাব জেটি পর্যন্ত। আমরা এসে পড়েছি সেন্ট মার্টিনের জেটিতে। এখন সময় 2টা বেজে 50 মিনিট। শিপ ছাড়তে আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, তাই চটজলদি বিদায় নিলাম সেন্ট মার্টিনের হিরো ইমরান ভাইয়ের কাছ থেকে। এক কথায় তার সম্বন্ধে বলতে গেলে তিনি একজন চমৎকার মানুষ। সময় স্বল্পতার কারণে আমরা খুব দ্রুতই শিপে উঠতে যাচ্ছি। আমাদের শিপের নাম MV Kajal. MV Kajal ship এই শিপের পরেরটা। আগে থেকে অনেক লোকজন শিপে উঠে পড়েছে। আমরা এসেছি একদম শেষ সময়ে। অনেক লোকজন ফিরে যাচ্ছে আজ, তাই বেশ কষ্ট করেই আসতে হলো আমাদের শিপে। ঠিক 3টায় সেন্ট মার্টিনের জেটি থেকে টেকনাফের দমদমিয়া জেটির উদ্দেশ্যে আমাদের শিপ ছেড়ে দিল। এখান থেকে টেকনাফে যেতে 2 ঘন্টা 30 মিনিটের মতো সময় লাগবে আমাদের। বরাবরের মতোই ফেরার পথেও অনেক বেশি যাত্রী পরিবহন করছে আমাদের এই শিপ। এখানে এমন অবস্থা যে ওপেন ডেকে দাঁড়ানোর মতো জায়গা নেই। এর আগে সেন্ট মার্টিনে আসা এবং সেন্ট মার্টিন ট্যুরের সকল ভিডিওই দেওয়া আছে আমাদের চ্যানেলে। আপনাদের দেখার সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশনে এবং ইন স্ক্রিনে দিয়ে রাখব। আশা করি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যাই হোক, এখন আমরা আছি বঙ্গোপসাগরে। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব নাফ নদীতে। নাফ নদী দিয়ে আমরা এসে পড়েছি টেকনাফের খুব কাছাকাছি। এখন পরন্ত বিকাল, আর আমরা এসে পড়েছি টেকনাফের দমদমিয়া জেটিতে। আশা করছি কিছুক্ষণের মধ্যেই শিপ থেকে নামতে পারবো।
অনেক যাত্রী নিয়ে এসেছে আমাদের এই শিপে। যাই হোক, চলুন এবার নিচে নামা যাক। আমরা নেমে পড়লাম শিপ থেকে। আর শিপ থেকে নামতেই প্রায় 30 মিনিট সময় লেগেছে। আগে থেকে আমাদেরকে নিয়ে আসা বাসের tourist গাইডের সাথে কথা বলে কক্সবাজার যাবার সিট কনফার্ম করে রেখেছিলাম, তাই এবার বাসের কাছে যাওয়া যাক। আমরা চলে আসলাম কক্সবাজার যাবার বাসের সামনে। এবার বাসে ওঠা যাক। এখন সময় সন্ধ্যা 6টা বেজে 30 মিনিট। শুরু হলো পথ চলা সমুদ্র সৈকতের শহর কক্সবাজারের উদ্দেশ্যে। প্রায় 3 ঘন্টা পর আমরা এসে পড়েছি কক্সবাজারের ডলফিন চত্বরে। কক্সবাজার থেকে আমাদের ঢাকায় ফিরে যাবার বাস রাত 11টায়। ডলফিন চত্বর থেকে রিক্সা নিয়ে আমরা যাচ্ছি লাবণী বিচ পয়েন্টের কাছে প্রেসিডেন্ট ট্রাভেলসের কাউন্টারে। আমাদের এই ট্যুরের ঢাকা কক্সবাজার যাওয়া আসার টিকিটের স্পন্সর করেছে president travels. আমরা এসে পড়েছি বাসের কাউন্টারের সামনে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। আজ আমরা প্রেসিডেন্ট ট্রাভেলসের এই Sleeper Bus এ করেই ফিরে যাচ্ছি রাজধানী ঢাকায়। চলুন বাসের ভিতরটা একবার দেখে নেওয়া যাক। এর আগেও আমি এই বাসে করে একবার ট্রাভেল করেছি। এবার এই বাস সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া যাক। এই বাসটিতে মোট আসন সংখ্যা 27টি। এক পাশে উপরে এবং নিচে সিঙ্গেল সিট, আর অন্য পাশে সবগুলোই ডাবল সিট, উপরে এবং নিচে। এই বাসটিতে প্রতিজনের ভাড়া 2500 টাকা, অর্থাৎ সিঙ্গেল সিট 2500 এবং ডাবল সিটগুলো 5000 টাকা। তবে tourist road track অর্থাৎ আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য একটি নির্দিষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেবে সীমিত সময়ের জন্য। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আর প্রেসিডেন্ট ট্রাভেলসের বাসে ট্রাভেল করতে চান, তাহলে প্রেসিডেন্ট ট্রাভেলসের যে কোনো কাউন্টারে গিয়ে তা শো করবেন, তাহলে তারা রেগুলার টিকিট প্রাইস থেকে আপনাকে একটা ডিসকাউন্ট প্রদান করবে।
এই বাসের সিটগুলোতে আপনি শুয়ে থেকে ট্রাভেল করতে পারবেন। আসলে এগুলোকে সিট না, বেড বলা যেতে পারে। বাসটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। এছাড়াও বাসটিতে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে। চলুন পুরো বাসের ভিতরটা একবার দেখে নেওয়া যাক। এই বাসের রিভিউয়ের আরও একটি ভিডিও আছে আমাদের চ্যানেলে। আপনাদের দেখার সুবিধার্থে ওই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখব। আপনি চাইলে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন। এখন সময় রাত 11টা। শুরু হলো পথ চলা পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের শহর কক্সবাজার থেকে রাজধানী ঢাকার দিকে। এখন সময় রাত 12টা বেজে 56 মিনিট। আমরা এসে পড়েছি আমাদের প্রথম যাত্রা বিরতিতে। এখন আছি লোহাগড়ার ফোর সিজন রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। যাই হোক, চলুন রেস্টুরেন্টের ভিতরে যাওয়া যাক। প্রথমে ফ্রেশ হই, তারপর খুব হালকা খাবার অর্ডার করি, জাস্ট পেস্ট্রি এবং কফি। নাস্তা এবং কফি শেষ, এবার বাসে যাওয়া যাক। 20 মিনিটের যাত্রা বিরতি শেষ করে আবারও পথ চলা শুরু হলো। লাস্ট কয়েক রাত আমরা ভালোভাবে ঘুমাইনি, তাই এবার ঘুমানোর চেষ্টা করা যাক। এখন সময় সকাল 5টা বেজে 26 মিনিট। আমরা এসে পড়েছি আমাদের দ্বিতীয় যাত্রা বিরতিতে কুমিল্লায়। এখন আছি ফুড প্যালেস রেস্টুরেন্টে। এখানে যাত্রা বিরতির সময় 15 মিনিট। তেমন কোনো কিছু খাবার ইচ্ছা না থাকায় শুধু চা নেই এখানে। এখানকার বিরতি টাইম প্রায় শেষ, এবার গাড়িতে ওঠা যাক।
বিরতি শেষে আবারও কুমিল্লা থেকে পথ চলা শুরু হলো ঢাকার দিকে। এরই মাঝেই ভোরের আলো ফুটতে শুরু করেছে। যাই হোক, চলুন যাওয়া যাক। এখন সময় সকাল 8টা বেজে 15 মিনিট। আমরা এসে পড়েছি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনালে। ড্রাইভার সাহেবকে ধন্যবাদ জানিয়ে ড্রাইভার ও গাইডের কাছ থেকে বিদায় নিলাম। শিপ এবং বাসে করে সেন্ট মার্টিন থেকে ঢাকায় আসতে আমাদের সব মিলিয়ে প্রায় 17 ঘন্টা সময় লেগেছে। যাই হোক, পরবর্তী ট্যুরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও দেখতে ও আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করুন। Thank you for watching this video.